দাদা জানেন আমাদের দেশে পেঁয়াজ বিক্রি হচ্ছে না, বড্ড কষ্টে আছি দাদা। আগে বগুড়া দিয়ে অনেক পেঁয়াজ রপ্তানি করতাম দাদা, এখন তো পেঁয়াজ বাংলাদেশ নিচ্ছে না, বাংলাদেশে দিচ্ছে না, আমরা তিন টাকা দরে বেচতে পারছি না। আমি বললাম পেঁয়াজ আমাকে লাগবেও না, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া রান্না শিখাইয়ে তারপর ওই পাশে গেছে। পেঁয়াজ ছাড়া রান্না আমরা জানি, তুই দিলিও কি না দিলি কথা কয় না। এত উপকার করতে মোদি, তুমি গরু দেবা না, অসুবিধা নেই, আমরা কাঁঠাল খাবো, কাঁঠাল দিয়ে গোস্ত বানাবো, হ্যাঁ সব আমাদের ঠিক করা আছে। খেজুর দেবা না, রোজার মাস, অসুবিধে নেই, পেয়ারা দিয়ে আর বড়ই দিয়ে করো। হ্যাঁ হ্যাঁ কি খুশি আল্লাহ। আবার এই লোকটা ঢুকতে দেন না আপনারা, আসুন, আপনি বগুড়াতে আসলে একটু welcome. We support Modi, we support Modi, Modiji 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 Modi. তোর আব্বা জাতির পিতা আর একটা বানা, একটা বানায় তো ভাত হয়নি, আর একটা বানা। মোদিজি মোদিজি, শয়তান। এইগুলোর রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে সব টানানো লাগবে। আমাদের আফসারি হুজুরের কাছে জিজ্ঞেস করতেছে, হুজুর প্রজেক্টরে কি হুজুরদের ওয়াজ দেখা যাবে? তা বলছে আর ওয়াজ দেখলে কোনো অসুবিধা নাই, কিন্তু আজহারির মতো চেহারা ভালো হইলে দেখা যাইত না। আজহারির মতন চেহারা ভালো হইলে এর ওয়াজ মহিলারা দেখতে পাইত না, কারণ হাতে চেহারা ভালো, ওর পর যে প্রেম জাগৃত হইব। কিন্তু আজ চেহারা ভালো না, আরে প্রজেক্টরে মহিলারা দেখলে কোনো ক্ষতি নাই, বুঝলেননি? তো আমার মতো ছোট মানুষের ওয়াজে আপনারা না বসলে কোনো ক্ষতি নাই, কিন্তু যে হুজুর আসছে তার জন্য একটু বসতে হবে। শুন, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র। এই গানটা গাওয়ার কারণে নোয়াখালীতে স্টেজতে পালাইয়ে কমনেতে আইলাম, সে টাকাও নেওয়ার কথা মন ছিল না। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র।
শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ঠিক না ঠিক? এক চাচা গিয়েছেন ভোট দেওয়ার জন্য, যে বলতেছে বাবাজি আমার নাম্বারটা একটু দেখে দাও, ভোট দেওয়ার জন্য আসলাম। বলতেছে চাচা আপনি এই কষ্ট করে আসলেন কেন?
কেন আবার ভোট দিতে আসলাম?
আবার জিগায়, দুধু খাও বোঝো না, না আইসি ভোট দিতে। কয় চাচা আপনার ভোট তো দেওয়া হয়ে গেছে।
এটা কেমন কথা বললে বাবা, ভোট দিয়া হয়ে গেল কি করে?
চাচা তো বলছে চাচা আপনার তো আসতে দেরি হয়ে গেছে।
আমি তো সকালেই রওনা দিলাম।
সকালে রওনা দিয়েছেন কখন?
বাপু ফজরের নামাজ পড়েই তো রওনা দিছি।
কয় আমরা তো সে তাহাজ্জুদ পড়ি কাম সেরে ফেলেছি। কে তাহাজ্জুদ পড়ি তো কাম সারা শেষ।
আচ্ছা বাপু বোতলি দিয়া হইয়া যখন
যাই বলছে শোনেন যান ভালো কথা, বলছে চাষির ফটাইয়েন না বাপ।
কেন তোমার চাষির ফটো হইয়াছে?
বলছে হইয়াছে।
হ্যাঁ গো, কত বড় নেমো খারাম গো।
আল্লাহ তুমি এই বুড়ির সাথে আমার পরকালে জান্নাতে রেখো না আল্লাহ। তো বলছে চাচা চাষির পরে এত রাগ কিসি?
রাগ করবো না কেন বাপু, আজ বারোটা বছর হইল মরি কবরে শুয়েছি, তা তুই এসে ভোটটা দিয়ে গেছিস, তা আমি বুড়ো কেমন করিয়ে বাঁচি, তুই একটু খোঁজ নিয়ে যাবি না? ও হাসিনার ভোটটা থুয়ে যাই আবার কবরে শুয়েছ, আমি বুড়ো কেমন আছি দেখে গেল না, ওর হাসিনাই ওর সাথে থাক।
কথা কি বোঝা গেছে? দেখে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশে জলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না।
বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা মাইনা, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু পাই না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নেই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ইসলামের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। এসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। ঠিক না বেঠে? আর এই বাংলাদেশ কারো ষড়যন্ত্র দিয়ে পরিচালিত হবে না। এই বাংলাদেশ কেমন করে চলবে বাংলাদেশের জনগণ ঠিক করবে। আর দাদার দেশের প্রেসক্রিপশনে এই দেশ চলবে না। আমেরিকায় যেয়ে যতই গ্যাটিজ মারো, যতই কাঠি করো গো, ডোনাল্ড ট্রাম্প কিন্তু মুখের পরে বলে দিয়েছে যে আমার থেকে তো তুমি ভালো জানো, বাংলাদেশে আমাদের কোনো ভূমিকা ছিল না, বরং জনগণ তারা সিদ্ধান্ত নিয়েছে আর তার বিনিময়ে স্বৈরাচার পালিয়েছে। ঠিক না বেঠে? ওখানে ধর্ণা দিয়ে লাভ নাই। ওখানে আমার আওয়ামী লীগের ভাইয়েরা যে মিছিল করতেছে, we support Modi, we support Modi, Modiji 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 Modi. তোর আব্বা জাতির পিতা আর একটা বানা, একটা বানায় তো ভাত হয়নি, আর একটা বানা, মোদিজি মোদিজি। শয়তান, এইগুলোর রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে সব টানানো লাগবে। কারণ এই দেশে তুই শেখ হাসিনা চা নাই, খালেদা জিয়া চা, তুই মোদিজি মোদিজি করিস কেন? কথা কয় না। আমি ভুল বললাম না? ঠিক, হ্যাঁ, না আমি মনে করছি ভুল বলি ফেল, ভুল বললো ভুল, তাই কি?
কথা যা আগেও বলেছি এখন বলছি, বরং এখন আরো রাজনীতির কথা কইতেছি কেন? কেন এখন রাজনীতির কথা কইলাম, যা বলার দরকার ছিল সে পর্যন্ত বলেছি। অনেকেই বললো শেখ হাসিনা পালাই গেছে, আপনি একটা ফোন কল করেন। কলাম যে ক্ষমতায় থাকতে যার কাছে করিনি চলে গেছে, এখন কর, ঠিক আছে না? না চলে গেছে তা তার বললে লাভ কি? সে তো আমাদের দেশে কত উন্নয়ন শিখায়, ঠিক আছে। আমার দাদার দেশে সাংবাদিক বলতেছে, দাদা জানেন আমাদের দেশে পেঁয়াজ বিক্রি হচ্ছে না, বড্ড কষ্টে আছি দাদা। আগে ভোমরা দিয়ে অনেক পেঁয়াজ রপ্তানি করতাম দাদা, এখন তো পেঁয়াজ বাংলাদেশ নিচ্ছে না, বাংলাদেশে দিচ্ছে না, আমরা তিন টাকা দরে বেচতে পারছি না। আমি বললাম পেঁয়াজ আমাকে লাগবেও না, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া রান্না শিখাইয়ে তারপর ওই পাশে গেছে। পেঁয়াজ ছাড়া রান্না আমরা জানি, তুই দিলিও কি না দিলি কথা কয় না। এত উপকার করতে মোদি তুমি গরু দেবা না, অসুবিধা নেই, আমরা কাঁঠাল খাবো, কাঁঠাল দিয়ে গোস্ত বানাবো, হ্যাঁ সব আমাদের ঠিক করা আছে। খেজুর দেবা না রোজার মাস, অসুবিধে নেই, পেয়ারা দিয়ে আর বড়ই দিয়ে কর। হ্যাঁ হ্যাঁ কি খুশি আল্লাহ। আর এই লোকটা ঢুকতে দেন না আপনারা, আসুন, আপনি বগুড়াতে আসলে একটু welcome. এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, ঠাকুর গাঁয়ে বাসা আছে না। পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা স্বামী মোসোয়া? ঠিক না বেঠে?
খেলা হবে।
আবার আমার মমতাজ আপা কত সুন্দর করে সংসদে গান শোনাতো, আজ তার একটা ফোন কল এসেছে আমার সামনে, একটা ফোন রেকর্ড ভাইরাল হয়েছে। বলল যে আমরা নেতা, আমরা নেত্রীরা আমাদের দিকে নেতারা বাঁকা চোখে তাকাতো, আমাদের শরীরে হাত দিত, সুন্দর সুন্দরী নারীদেরকে ব্যবহার করতো, যে যত নিজেকে উজাড় করে দিতে পারতো রে তার দাম তত বেশি ছিল। এমনকি তাদের এত অপরাধ, এত গুনাহ, এত অন্যায় যে আল্লাহ গজব দিয়ে তাদের পাঠাই দিয়েছে। ওগো মমতাজ, তুমি বুঝলে বুঝলে কিন্তু বেলা শেষ হওয়ার পরে রে, ঠিক না ঠিক? আবার শামীম ওসমানও বুঝেছে, ওই আমেরিকায় যেয়ে ডয়েচে ফেলে না কার জানো সাক্ষাৎকার দিয়েছে, ওই যে খালিদ নাকি একটা সাংবাদিক আছে, কিরা জানো, মহিউদ্দিন খালিদ, হ্যাঁ খালেদ মহিউদ্দিন, খালেদ মহিউদ্দিনের কাছে সাক্ষাৎকার দিয়েছে। আবার সংসদে যখন থাকে বলল যে বঙ্গবন্ধুর বাদ যেদিন বঙ্গবন্ধুকে হত্যা করলো ওই দিন আমরা বন্দুক নিয়ে বেরোইলাম, কত গল্প শোনালো, আর বঙ্গবন্ধুর বাড়িতে হামলা করে ভেঙে ফেললো। জাতির জনক যারা মেনেছে ওদের সন্তানরা একটাও সামনে যেয়ে দাঁড়াই নাই। তাহলে ওরা জাতির পিতাকে মেনেছে? আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের যদি কেউ অপমান করে আমরা মানবো? রাজপথে দাঁড়াবো না দাঁড়াবো না? জীবন দেব, কিন্তু আল্লাহর আমাদের জাতির পিতার অপমান মেনে নেব? তোরা সারা জীবন জাতির জনক বলি বলি জিকির করি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হ্যাঁ মানে ওই বাদ দিয়ে তুই এই জিকির করিছে। এই জিকির করা লোকগুলো যদি একটু জাতির ধানমন্ডি, তাও তো আমি অন্তত শান্তি পাতাম যে এই বাড়িটা রক্ষা করেছিস। কথা কয় না। আর চার দোকানে বসে বুড়ি টানার বলে আপা ঢোকবে, শয়তান কোথায়? হ্যাঁ আবার বাতাস ফেরবে, বাতাস ফেরবে তো ঠিক আছে, তা তুই কলি যে আমরা যদি দাঁড়াই আমরা মুতে দিলি বানের পানির মতো ভেসে যাবে। তা তোর বানের পানির মতো ভাসার দরকার নেই। আমাদের কারেন্ট যখন থাকে না ওই ডিপির গোড়ায় একটুকুন মুতে একটা এক বিঘা জমি ভিজো দিন, তোর মেশিংয়ে কত পানি আস দেখি। লিকসার দেওয়ার সময় আন্দাজ খুঁজে পায় না। এইসব লিকসার দিয়ে নেত্রীর পথ, নেত্রীর বুঝাইছে যে আমরা আসি, ভয় নেই, আমরা মুতে দিলেও ডুবে যাবো। নেত্রী মনে করলো অসুবিধা নেই, তাহলে ওরা মেশিন খাটাবে। মেশিন করলে কই নিয়ে ও পাশে চলে গেছে, ঠিক না বেঠে? শয়তানের এই কথাগুলো না বললে বলো নেত্রী এত খারাপ হয় না, কথা কয় না, বিপদে ফেলাই দিয়েছে। আর বিপদে ফেলাই দিয়ে আজকে দেশের অনেকেই বলে দেশের খারাপ অবস্থা, আর খারাপ অবস্থা।